নাইট ক্রিম, মানে মুখে অনেক ব্রণ উঠে গেছে। অনেকে বলতেছে এইটা নিলে নাকি মুখে ব্রণ চলে যাব, তার জন্য আমি এই যে ক্রিম আর ফেস ওয়াশটা ব্যবহার করে দেখি যে মুখের ব্রণ চলে যায় সত্যি। দুই হাত ধরে মার্কেট করে নিয়ে আসছে, এই যে দুই হাতে আটতেছে না। আমি আজকে এত খুশি তা বলার মতন না, আর এত খুশি খুশি লাগতেছে। আজকে মার্কেটে গেছি না, দেখো আমার পছন্দের সব কেনাকাটা করে নিয়ে এসেছি আজকে। আমার শুধু একটু কসমেটিক আছে, তাছাড়া আর আমি বেশি আমার জন্য কিনি নাই। বেশি বলতে আমার বেশি আছে একটা চাদর কিনছি, যে মানে পছন্দের চাদর কিনছি, ওই জন্য খুবই ভালো লাগতেছে। আর কি যেরকম চাইছি পছন্দেরগুলোই আজকে কিনছি। আজকে আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব, কি কি কেনাকাটা করলাম আজকে। আজকে আমার এত মন ভালো কিসের জন্য, আসলে শীত পড়ছে তো এর জন্য শীতের কেনাকাটা করছি একটু। কি কেনাকাটা করলাম সেটাই দেখাই এখন। আর মেয়ের জন্য কিনছি, এই যে আমার মেয়ের সোয়েটার, শীতের সোয়েটার। সবাই একটু কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে কালারটা এবং দেখতে কেমন হয়েছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগছে এই কালার। নতুন করে আজকে কিনে নিয়ে এলাম বাজার থেকে, যেহেতু শীতের সময় বেড়াইতে যাব বাবার বাড়িতে, তাহলে তো কেনাকাটা করাই লাগবে, এই জন্য কেনাকাটা করে আসলাম আজকে যে মেয়ের সোয়েটার। আসলে আমার অনেক দিন ধরে মানে ইচ্ছা যে আমি কাশ্মীরি শাল কিনুম। অবশ্য আমার আগেরটাও চাদর কাশ্মীরি, কিন্তু এরকম ফুলের ডিজাইন না, এই যে সুতার কাজ। কেমন লাগছে আমার অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন দেখতে কেমন হয়েছে। এই দেখেন কাশ্মীরি পোস্টার। সবাই কিন্তু বলবেন কমেন্টে চাদরটা আর কি কেমন হয়েছে দেখতে, কালারটা কেমন। আমি এই যে ছেলের জন্য কিনে আনছি গেঞ্জি শীতের জন্যে। ওর আবার সোয়েটার আছে, গত বছর কিনা হয়েছে। দুইটাই কালার সুন্দর, তার ভিতরে কোনটার কালার বেশি পছন্দ হয় আপনাদের অবশ্যই কিন্তু জানাইন। ভাবলাম আমার এই যে মেয়ের জন্যে সোয়েটারের নিচে পরবো পাতলা গেঞ্জি, সেগুলো কিনছি। এই যে face wash, Accent clear face wash, Accent clear মানে মুখের নাইট ক্রিম। অবশেষে দেখাবো আমার মেয়ের জন্য কিনছি দুইটা ক্লিপ। দুইটা ক্লিপ কেমন হয়েছে আমার মেয়ের জন্য অবশ্যই কিন্তু জানায়েন। আমার কাছে তো কালার দুটো খুবই ভালো লাগছে, এর জন্য নিয়ে নিছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।